Dhaka, Narayanganj ও গাজীপুরে সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও তাঁর স্ত্রী শাহিদ সিদ্দিকের বাগান বাড়ি, ফ্ল্যাট ও বিপুল জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। কর্মকর্তারা বলছেন, অনুসন্ধান এখনও চলছে, আরও সম্পদ পাওয়া যাবে বলে ধারণা করছেন তারা। ব্যাংকে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর টাকা আছে কিনা, কত লেনদেন হয়েছে সেই তথ্য পাওয়া এখনও বাকি। দুদকের নথি অনুযায়ী তারিক সিদ্দিকের নামে গাজীপুরে বাগানবাড়ি আছে দুটি। ঢাকার গুলশানে রয়েছে একটি সাততলা বাড়ি। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় তিনটি প্লট রয়েছে তার ও তার স্ত্রীর। বারিধারায় রয়েছে চারটি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ। গাজীপুরে আরেকটি সাততলা বাড়ির চার ভাগের এক ভাগের মালিকানা তারেক সিদ্দিকের নামে। এর বাইরে গাজীপুর ও নারায়ণগঞ্জে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর নামে প্রায় আটচল্লিশ বিঘা জমি রয়েছে। বাগান বাড়ি, জমি ও ফ্ল্যাট মিলিয়ে তারিক সিদ্দিকের সম্পদের দলিল মূল্য দেখানো হয়েছে আটত্রিশ কোটি টাকার বেশি। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, সেখানে যে দামে সম্পদের দলিল দেখানো হয়েছে, বাজার মূল্য তার কয়েক গুণ। দুদক জানিয়েছে, তারা চব্বিশ বিঘা জমি ও চারটি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ আদালতের আদেশে জব্দ করেছে। বাকি সম্পদও জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। বিদেশে তারিক সিদ্দিকের সম্পদ আছে কিনা তা অনুসন্ধান করতে বিএফআইইউকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান দুদকের মহাপরিচালক। এছাড়া তারিক সিদ্দিক তার কেনা জমির সঙ্গে বিশ্বাস বিল্ডার্সের সাত শতাংশ জমি দখল করেছিলেন বলে অভিযোগ রয়েছে। ওই কোম্পানির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা পাঁচ আগস্টের পর সীমানা প্রাচীর ভেঙে সেই জমি দখলমুক্ত করেছেন। দুদক সূত্র জানায়, তিন বিমানবন্দরে চার প্রকল্পে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে গত জানুয়ারিতে তারিক সিদ্দিক সহ উনিশ জনের বিরুদ্ধে চারটি মামলা করে দুদক। মামলায় অভিযোগ করা হয়েছে, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যোগাযোগ, নেভিগেশন ও নজরদারি ব্যবস্থাপনা এবং রাডার কেনার সময় প্রায় দুশো কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। একই বিমানবন্দরের সম্প্রসারণ প্রকল্প থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। I B T V U S A, New York.